ঢাকা থেকে রিলে করে আপনাদের শোনানো হলো। বাংলাদেশ বেতার সিলেট। এখন শুনুন আমাদের স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ শনিবার 22 অগ্রহায়ণ, চৌঠা জমায়েত ইসলামী, 7ই ডিসেম্বর, বাংলাদেশ বেতার সিলেট। সংবাদ পড়ছি সুকান্ত গুপ্ত। যথাযোগ্য মর্যাদায় মৌলভীবাজারে পালিত হয়েছে চারটি উপজেলার হানাদার মুক্ত দিবস। উপজেলাগুলো হচ্ছে শ্রীমঙ্গল, কুলাউড়া, রাজনগর ও বড়লেখা। এ উপলক্ষে গতকাল সকালে স্ব স্ব উপজেলা চত্বর থেকে বের করা হয় সর্বদলীয় বিজয় র্যালি। পরে এইসব উপজেলার শহীদ মিনার ও বধ্যভূমি ৭১ চত্বরে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এরপর সকল পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে যুদ্ধাহত ও বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান সন্ততি, শিক্ষক শিক্ষিকা, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উপজেলা প্রশাসন এর আয়োজন করে। বিখ্যাত মরমী সাধক হাসন রাজার ১০২তম মৃত্যুবার্ষিকী ছিল গতকাল। মরমী এই কবি নিজের সৃষ্টিকে আন্তর্জাতিক পরিমণ্ডলে দিয়ে গেছেন এক অনন্য উচ্চতা। তিনি ১৮৫৪ সালের ২১শে ডিসেম্বর সুনামগঞ্জ শহরের লক্ষণশ্রীর বর্ণাঢ্য জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন। জীবদ্দশায় তিনি রচনা করেছেন প্রায় ২ শতাধিক গান। তার গানের সহজ সরল স্বাভাবিক ভাষায় মানবতার চিরন্তন বাণী যেমন উচ্চারিত হয়, তেমনি আধ্যাত্মিকতা প্রকাশিত হয়। ১৯২২ সালের ৬ ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে সিলেট ও সুনামগঞ্জে নানা কর্মসূচি পালন করা হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট মহানগর শাখার উদ্যোগে এক মতবিনিময় সভা ও চা চক্র অনুষ্ঠিত হয়েছে গতকাল। এ সময় উপস্থিত ছিলেন নগরীর সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দ, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সহ সিলেটের নগরীর সকল থানার অন্তর্ভুক্ত বিভিন্ন পূজা কমিটির নেতৃবৃন্দ সহ বিভিন্ন মন্দিরের প্রতিনিধি। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির। কোটা সংস্কার ইস্যুর আন্দোলন চলাকালে হামলার অভিযোগে সিলেটে আরও দুটি মামলা হয়েছে। সিলেটের অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে গত বৃহস্পতিবার ও বুধবার এ মামলা দুটি করা হয়। এসব মামলায় সিলেটের সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরী, দুজন সাবেক সংসদ সদস্য, জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সহ ২৭২ জনের নাম উল্লেখ করে আসামি করা হয়। মামলা দুটি করেন সিলেট নগরীর শিবগঞ্জের খরাদি পাড়া এলাকার সৈয়দ আকরাম আল শাহান ও তোপখানার সুরমাভেলি এলাকার বাসিন্দা মোহাম্মদ রাশেদ আহমেদ। বাংলাদেশ মুজাহিদ কমিটি সিলেট জেলা শাখার উদ্যোগে ৩ দিনব্যাপী ওয়াজ মাহফিল ও হালকা জিকির শুরু হয়েছে গতকাল সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে। ওয়াজ মাহফিলে উদ্বোধনী বয়ানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য পেশ করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। মাহফিলে বিশেষ অতিথি হিসেবে বয়ান পেশ করেন হযরত মাওলানা আব্দুল মজিদ সাহেব খলিফা পীর সাহেব চরমোনাই, হযরত মাওলানা নুরুল ইসলাম পীর সাহেব বারুইগ্রামী, হযরত মাওলানা মোস্তফা কামাল সাহেব সাইকুল হাদিস ও নির্বাহী মুহতামিম জাওয়াবাজার মাদ্রাসা হযরত মাওলানা মাওলানা মুফতি হান্নান সাহেব, ইমাম ও খতিব, কেন্দ্রীয় জামে মসজিদ, জকিগঞ্জ, সিলেট। মাহফিলটি আগামী ৮ ডিসেম্বর পর্যন্ত চলবে। সিলেটের জকিগঞ্জের প্রায় ৪০ লক্ষ টাকার ভারতীয় পণ্য জব্দ করা হয়েছে। গতকাল গত বৃহস্পতিবার ও শুক্রবার গোপন সংবাদের ভিত্তিতে বিজিবি সিলেট সেক্টরের অধীনস্থ জকিগঞ্জ ব্যাটালিয়নের দায়িত্বাধীন সিলেট জেলার জৈন্তাপুর ও কানাইঘাট উপজেলার সুরাইঘাট ও লোভাছড়ার অভিযানের টহল দল সীমান্তের শূন্য লাইনের নিকটবর্তী এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করেন। মালিকবিহীন অবস্থায় ১,৬০০ কেজি ভারতীয় চিনি, ৬,৯০০ কেজি ভারতীয় পাউডার চিনি, ১,১৫৬ পিস আতশবাজি, ২৫টি ফগ বিডি স্প্রে, ৮ জোড়া খেলার বুট, ৭টি কম্বল এবং চোরাচালান কাজে ব্যবহৃত একটি বড় টাটা ট্রাক আটক করে। বিষয়টি নিশ্চিত করে জকিগঞ্জ ব্যাটালিয়নের অধিনায়ক জানান, সীমান্তের সুরক্ষা নিশ্চিতকল্পে নিমিত্তে গোয়েন্দা তৎপরতা সহ চোরাচালান বিরোধী অভিযান চলমান রয়েছে। সীমান্তে সুরক্ষায় বিজিবির এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। এবারে শুনুন কৃষি সংবাদ। শীতকালীন শাকসবজি ও অন্যান্য ফসল চাষে এখন ব্যস্ত সময় পার করছেন মৌলভীবাজারের কৃষক কৃষানীরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানান, চলতি রবি মৌসুমে মৌলভীবাজার জেলার ৭টি উপজেলার ১৯,৮৭৬ হেক্টর জমিতে শীতকালীন শাকসবজি ও অন্যান্য ফসল চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ইতিমধ্যে ১১,৩৬৫ হেক্টর জমিতে আবাদের আওতায় এসেছে, বাকি জমি আবাদের প্রক্রিয়া চলছে। আবহাওয়া অনুকূলে থাকলে এই পরিমাণ আবাদকৃত জমি থেকে ৪,৯৫,৯৮০ মেট্রিক টন ফসল উৎপাদিত হবে বলে আশা করা যাচ্ছে। এই লক্ষ্য বাস্তবায়নে কৃষি ও সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মধ্যে বিনামূল্যে সার, উন্নত জাতের বীজ, কীটনাশক ঔষধ সহ মাঠ পর্যায়ে প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়া পূর্বাভাস বলা হচ্ছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্ক বাণী নেই এবং কোনো সতর্কতা সংকেত দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ৬টা ২৫ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ৫টা ৩ মিনিটে। সংবাদ শেষ হল। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর ১টা ৫ মিনিটে। আল্লাহ হাফিজ।
বাংলাদেশ।